ফাইনালি বাংলাদেশের আসল চেহারা বাইরে এলো। মানে এতদিন আইপিএল খারাপ, ভারতের সব জিনিস খারাপ, ভারত খারাপ, ভারতের লোকজন খারাপ, কিন্তু আমরা আইপিএল খেলবো, আমাদের বেশি টাকা দিয়ে কিনবে, আমাদের নিয়ে মাথায় তুলে নাচবে ভারতীয়রা। আরে তোরা কোন প্লেয়ার, মানে তোরা কোনো একটা কাপ জিতেছিস? কোনো একটা মানে একটা ছোট এশিয়া কাপও জিতেছিস যে তোদের প্লেয়ার ইন্টারন্যাশনাল লেভেলে? হ্যাঁ, হতে পারে কিছুটা হয়তো উন্নতি করেছে, কিন্তু এইটা নয় যে তোদের প্লেয়ার নিয়ে কাড়াকাড়ি করবে কোনো ফ্র্যাঞ্চাইজি দল, ঠিক আছে? কিন্তু ভারতের এ ভারতের বিরুদ্ধে যে ভারত বিরোধী কার্যকলাপ এবং সেই দেশের বিরুদ্ধে সবসময় বক্তব্য দেওয়া সব কিছুতে, এদিকে ভারতের খেলায় অংশগ্রহণ করব, ভারতের নিজস্ব ঘরোয়া লিগে অংশগ্রহণ করব। আচ্ছা, নামগুলো কারা দিয়েছিল যে ভারতীয় লিগে খেলার জন্য ভারত ভালো না, আইপিএল ভালো না, ইয়ে দেখবো না, ভারতের সব চুর চানাচুর, তাহলে নামগুলো কি জন্য দেয় ওরা আইপিএলে অপশনে যে আমরা খেলবো বা আমাদের কিনুক? তাহলে তোদের যদি ভারতের এতই ঘৃণা থাকবে ভারতের প্রতি, তাহলে আইপিএলে তোরা নামগুলো দিস কেন? হ্যাঁ, ভারত নাই ব্যান করেনি এতদিন যে বাংলাদেশি প্লেয়ারকে ব্যান করেনি, কিন্তু তোরা নাম দেয় কেন ওরা? নামটা দেয় কেন যদি ভারতের প্রতি এতই বিদ্বেষ থাকবে? ভারতের প্রতি যদি বিদ্বেষই থাকতো তাহলে নামগুলো কেন দেয় এরা অপশনে? ও, ভারতের লোকজন ভালো না, ভারতের জিনিস ভালো, ভারতের মানে সব কিছু ভারত ভালো না, মানে ভারতের সুবিধাগুলো ভালো, ভারতের সুবিধা নেবো, এদেশে ডাক্তার দেখাতে আসবো, সুবিধাগুলো নেব, আবার গিয়ে আবার ভারত বিরোধিতাই করবো, এসব আর চলবে না। কেননা এতদিন ইন্ডিয়ান গভর্নমেন্ট এসব দিয়ে সহ্য করেছে, সহ্য করেছে বলতে এসব পাত্তা দেয়নি, পাত্তা দেয়নি যে ভারত বিরোধী কার্যকলাপ বলছে বলুক ওরা, এসব পাত্তা দেয়নি। কিন্তু এখন আর সেটা হবে না। ওদিক থেকে ভারত বিরোধী কার্যকলাপ চালাবে, আবার ভারতে এসে খেলবে, ভারতে কী করবে। হ্যাঁ, বিশ্বকাপ খেলতে মানা করেছে কে? বিশ্বকাপ তো আইসিসি টুর্নামেন্ট। আর ভারত ভারত একজন একা নিরাপত্তার স্বার্থে সরিয়েছে। ভারত পনেরো জনকে নিরাপত্তা দিতে পারবে না। ভারত তোদের কত আছে, পনেরো কোটি না আঠেরো কোটি? দরকার হলে আঠেরো কোটিকেও নিরাপত্তা দিতে পারে, সেটা ভারতের ক্ষমতা আছে, ঠিক আছে? পনেরো জন প্লেয়ার তো কোনো কিছুই না। কিন্তু ভারতের ঘরোয়া লিগে কোনো বাংলাদেশি প্লেয়ার খেলা এই অবস্থায় মানে সুইটেবল না। এই অবস্থায়, এই অবস্থার পরিপ্রেক্ষিতে কোনো বাংলাদেশি প্লেয়ার ভারতের ঘরোয়া লিগে খেলার জন্য উপযুক্ত নয়, অবস্থাটা উপযুক্ত নয়। এরপরে যদি অবস্থার উন্নতি হয় খেলতে পারে। এই মুহূর্তে ভারতীয়রাও জানে যে বাংলাদেশিদের অবস্থা এবং বাংলাদেশে থাকা সংখ্যালঘুদের ওপর যে নির্যাতন, অবিচার, যেভাবে অন্যায়ভাবে নিজের হাতে আইন তুলে নিয়ে সব কিছু সিদ্ধান্ত গ্রহণ করা বা নিজেরা নিজেরা মাতব্বরি করা, এইসবগুলো আগে বন্ধ করা উচিত। আর ভারত পনেরো জনকে বিশ্বকাপ খেলতে আসতে পারবে না, কাদের লস হবে? বিশ্বকাপ খেলতে আসবে না, আসবে না, সেটা আইসিসি বুঝবে। তো ভারতের কী আছে তাতে? সেটা আইসিসি সিদ্ধান্ত নেবে কী বা হাইব্রিড মডেলে খেলবে বা অন্য জায়গায় খেলবে। তবে বাংলাদেশ যদি আসে তাহলে ওদের দর্শকদের ভিসা না দেওয়া উচিত, কেন ওদের মতো দর্শক উচ্ছৃঙ্খল কোথাও নেই। ভারত খেলায় হার জিত থাকতে পারে, জিতলে পারে এমনভাবে তারা ই করবে, মানে ইতে জিতেছে যুদ্ধে, এ মানে খেলাটাকে খেলা ভাবে না, এরা মনে হয় যুদ্ধে জিতেছে। আর জিতলে ভাবে ইসলামের বিজয়, আর হারলে পারে তখন আর কিছু বলে না, জিতলে বলে এটা ইসলামের বিজয়। আচ্ছা, খেলার সাথে আবার ধর্ম নিয়ে চলে আসবে, খেলার মধ্যে সব কিছু ধর্ম নিয়ে চলে আসবে, এ কে হিন্দু কে মুসলমান, এসব কেন? খেলা খেলা, খেলার মধ্যে খেলা থাকাই ভালো। খেলার মধ্যে ধর্ম আচরণ নিয়ে চলে আসবে, পাঁচ উইকেট পেলে সেঞ্চুরি করলে, খেলার মধ্যে খেলাই থাকা উচিত, ওর মধ্যে ধর্ম ঢোকানো উচিত নয়, ঠিক আছে? এখন ওদের হিংস্র দাঁত নখ মুখ বেরিয়ে গেছে, সাংবাদিক থেকে শুরু করে দর্শক, মানে কি জ্বালা, মানে খেলতে দিচ্ছে না, এদিকে আইপিএল ভালো না, এদিকে আইপিএলে খেলবো, ভারতীয় কোনো কিছুই ভালো না, কিন্তু ভারতে খেলবো, ভারতে খেলবো, ভারতে ভারতে দেখিয়ে দেবো আমরা কত বড় বাঘ হনু, আমরা কত বড়। আরে ভারতে তোদের প্লেয়ার যেগুলো খেলে না, সেগুলো আমার ভারতের রাস্তায় পাড়ায় পাড়ায় খেলে, পাড়ায় পাড়ায় ওইরকম প্লেয়ার পাওয়া যায় ভারতে, ঠিক আছে? ভারতে ওসব প্লেয়ারের কোনো দাম নেই, ভারতের ওসব প্লেয়ারের কোনো গোনায় গোনাগুনতি ধরে না। হ্যাঁ, একটা কয়েকজন প্লেয়ার হয়তো কিছু একটু ভালো উন্নতি করেছে খেলতে খেলতে, তাদের এখন গোনায় ধরছে, কিন্তু আর বাদ বাকি যারা আছে তারা কোনো গোনাগুনতি ধরে না ভারত। ভারতে ওসব প্লেয়ার পাড়ায় পাড়ায় থাকে, পাড়ায় পাড়ায়।